আর আমি অল্প বেতনে কাজ করি, করে আমরা সংসার চালাই। পারিবারিক একটা গ্যাঞ্জামে আব্বু জেলে।
তুমি যা রোজগার করো তার উপরে?
জি।
আব্বুর পায়ে ঘা হলো, তারপরে মারা গেছে।
দেশের আইন অনুসারে আঠারো বছর বয়স পর্যন্ত শিশু ধরা হয়। এদেশে শিশুশ্রম বন্ধে রয়েছে কঠোর আইন। প্রত্যেক বছর শিশুশ্রম বন্ধ দিবসও পালন করা হয়। এবারের দিবসের প্রতিপাদ্য বিষয় ছিল শিশুশ্রম বন্ধ করি, এই অঙ্গীকার পালন করি। কিন্তু আমাদের সমাজে এমন কিছু শিশু রয়েছে যারা কিনা বয়সে তো শিশু, কিন্তু দায়িত্ব নিয়ে বসে আছেন গোটা পরিবারের।
নাম সাহেব আলী, গ্রাম হান্দুডাঙ্গা, বয়স চোদ্দ,
কোন পর্যন্ত পড়াশোনা করেছো?
ক্লাস থ্রিতে।
তারপরে পড়াশোনা বাদ দিয়ে এখানে আসলে মূলত যে কাজে ঢুকেছো এটা কি কারণে?
আম্মু প্রতিবন্ধী, তাই।
তোমার বাবা নেই?
বাবা আর একটা বিয়ে করে।
বাবা কি এখন আলাদা থাকে?
জি।
না, তোমার পরিবারে তো আসলে এখন কয়জন সদস্য?
তিনজন।
তুমি যা রোজগার করো তার উপরে?
জি।
নাম কি?
ইখতিয়ার।
তোমার বয়স কত?
বারো।
তোমার বাসা কোথায়?
বয়রাতলা।
তুমি এখানে আসলে কতদিন ধরে কাজ করছো?
আমি আস প্রায় চার মাস।
তোমার মূলত তুমি তো এখন তোমার যে বারো বছর বয়স, তোমার তো এখন পড়াশোনা করার কথা, কিন্তু তুমি এখানে কেন কাজ করতে আসছো?
আমার বাপ জেলে, পারিবারিক একটা গ্যাঞ্জামে আব্বু জেলে।
তোমার আর তোমার পরিবারে কয়জন?
আমি আর আম্মু, আম্মু এক জায়গায় কাজ করে আর আমি অল্প বেতনে কাজ করি, করে আমরা সংসার চালাই।
তোমার নাম কি?
আকিমুল।
তোমার বাসা কোথায়?
হলিধানি।
তোমার বয়স কত?
এগারো।
তো তোমার তো এখন স্কুলে থাকার কথা, কিন্তু তুমি এই বয়সে এই মোটরসাইকেল গ্যারেজে কাজ করছো কেন?
যে আমার আব্বু আব্বু হলো গিয়ে মারা গেছে।
আব্বু কিভাবে মারা গেছে?
আব্বুর পায়ে ঘা হলো, তারপরে মারা গেছে, গ্যাংগ্রিজ হয়েছিল।
কারা কারা আছে পরিবারেতে?
আমার আম্মু, আমার ছোট বোন আর আমি।
তুমি যার উপার্জন করো এখন সেইভাবেই কি সংসার চলে?
আমি আমি তো উপার্জন করি তাই, তারপরে একটু চলে।
এই বয়সেই মানুষগুলো তাদের পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। যদি সে না রোজগার করে তাহলে তার পরিবার থাকবে অনাহারে। তাহলে তাদের পক্ষে কি এই শিশু আইন মানা সম্ভব? প্রশ্ন থাকলো আপনার কাছে।